হ্যালো বন্ধুরা, অল type tutorials এর আরেকটি নতুন ভিডিও আপনাদেরকে পুনরায় স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে নতুন কানেকশানের ফর্ম আমরা কিভাবে ফিল আপ করব দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে, তার উপর আজকের ভিডিও। বন্ধুরা, প্রথমে কি করবেন, আপনারা WBSEDCL ক্যাশ কাউন্টারে যাবেন। ক্যাশ কাউন্টারে গিয়ে পাঁচ টাকা দিয়ে ঠিক এরকম একটি ফর্ম তুলে নেবেন। এরকম একটি পাঁচ টাকার ফর্ম তুলে নেবেন, West Bengal State Electricity Distribution Company Limited, Government of West Bengal, এবং এখানে দেখবেন নিচে লেখা থাকবে নিউ সার্ভিস কানেকশন, এই কথাটা লেখা থাকবে। এই নিউ সার্ভিস কানেকশন এই কথাটা লেখা থাকবে। এরকম একটি ফর্ম তুলে নেবেন। প্রথমেই দেখুন, আপনাকে প্রথমে লিখতে হবে হচ্ছে যে আপনি কোন কাস্টমার কেয়ার সেন্টারের আন্ডারে ফর্মটি ফিল আপ করতে চলেছেন। তো আমি এখানে তমলুক কাস্টমার কেয়ার সেন্টারের নাম লিখেছি, তো এখানে to the station manager Tamluk customer care centre লিখলেন। তারপরে দেখুন, এখানে আপনার ডান দিকে একটি ফটো লাগিয়ে দিতে হবে, একটি আপনার পাসপোর্ট সাইজের ফটো এখানে লাগিয়ে দেবেন, এই এইখানটা পেস্ট করে দেবেন পাসপোর্ট সাইজের ফটো, পাসপোর্ট সাইজের ফটো লাগিয়ে নিলেন। তারপরে আপনি কি করতে হবে, ফর্মটার আস্তে আস্তে নিচের দিকে আসতে হবে এবং দেখুন প্রথমে যেগুলো ম্যান্ডেটরি সেগুলো আমি নীল রঙের দাগ দিয়ে রেখেছি। প্রথমে আপনাকে নেম অফ the applicant, যেখানে ব্লক লেটারে আপনাকে লিখতে হবে, প্রত্যেকটা ক্যাপিটাল অক্ষরে আপনাকে আপনার নামটা লিখতে হবে। তারপরের লাইনে বিতে আপনাকে কি করতে হবে, বিতে করতে হবে আপনাকে আপনার সমস্ত অ্যাড্রেসগুলোকে ঠিকঠাক করে লিখতে হবে। আপনার যে অ্যাড্রেসে বিল যাবে সেই অ্যাড্রেসটা ঠিকঠাক করে লিখবেন, আপনার ডিস্ট্রিক্ট ঠিকঠাক করে লিখবেন এবং তারপরে আপনার পিনকোড যেটা হবে সেটা আপনি লিখবেন। এবং তারপরে আপনার একটা নিয়ারেস্ট ল্যান্ডমার্ক, নিয়ারেস্ট ল্যান্ডমার্ক যেটা হবে সেটা হচ্ছে আপনি লিখে দেবেন যে আপনার বাড়ির সামনে যদি কোনো পোস্ট অফিস থাকে, কোনো ক্লাব থাকে, কিছু থাকে, এবং আপনি পৌরসভা গ্রাম পঞ্চায়েত এরিয়ার মধ্যে থাকেন, সেটা কিন্তু আপনাকে সিতে অপশান দিয়েছে, যে কোনো একটাতে আপনি অপশান দেবেন, মিউনিসিপ্যালিটি অথবা পঞ্চায়েত। আমার যেহেতু পঞ্চায়েত তাই আমি পঞ্চায়েতে ক্লিক করলাম। তারপরেই দেখুন আপনাকে নিচের দিকে চলে আসতে হবে, কয়েকটা শুধু টিক মার্কিং দিতে হবে। টাইপ অফ সার্ভিস যেটা এফ এফ এ আছে, টাইপ অফ সার্ভিসে নিউ কানেকশনে টিক মারবেন। ক্লাস অফ কনজিউমার ডোমেস্টিকে আপনি ক্লিক করবেন এবং তারপরে দেখুন যেগুলো আছে এগুলোকে ফিল আপ না করলেও হয়। তারপরে ম্যান্ডেটরি যেটা আপনাকে করতে হবে, আপনাকে আপনার মোবাইল নম্বরটা কিন্তু অতি অবশ্যই দিতে হবে। আপনাকে আপনার মোবাইল নম্বরটি সঠিকভাবে অতি অবশ্যই দিতে হবে। তারপরে আপনি আপনার আধার কার্ডটা যে নাম্বার, আধার কার্ডের নাম্বারটা আপনি সঠিকভাবে দেবেন। তারপরে যেটা খুব ভাইটাল জিনিস আছে সেটা হচ্ছে যে কানেক্টেড লোড, মানে আপনি যে মিটারটি নেবেন সেই মিটারের লোড কত হবে। সেই মিটারের লোড আমি যেমন দু কিলোওয়াট লোডের জন্য অ্যাপ্লাই করছি তাই দু কিলোওয়াট লিখেছি। আপনার যদি এক কিলোওয়াট আপনি এক করতে পারেন, আপনার যদি দেড় লাগায় দেড় করতে পারেন, সেটা আপনার চয়েসের উপরে। তারপরে দেখুন সাপ্লাই ফেজ, আপনার সাপ্লাই ফেজটা কী হবে, মানে সিঙ্গেল ফেজ মিটার হবে না থ্রি ফেজ মিটার হবে। যেহেতু ছয় কিলোওয়াটের নিচে যদি কোনো কানেকশন হয় সেগুলোকে আমরা সিঙ্গেল ফেজ হিসাবেই দেওয়া হয়।
আর যদি আপনার ছ কিলোওয়াটের বেশি হয় সেক্ষেত্রে থ্রি ফেজ হয়। তো এখানে যেহেতু আমি দু কিলোওয়াট ইউজ করেছি, মানে লিখেছি, সেহেতু এখানে আপনাকে সিঙ্গেল ফেজ করতে হবে। আর মিটারটা সবসময় রেন্টালে আপনি টিক মারবেন। রেন্টালে টিক মারলে কিন্তু আপনার ফার্স্ট পেজের ফর্ম ফিল আপ কিন্তু কমপ্লিট। তো বন্ধুরা, এইভাবে যদি ফর্মটি ফিল আপ করেন আপনার কিন্তু ফর্মটি গ্রাহ্য হবে এবং আপনারা এই ভিডিওটি দেখতে দেখতেও নিজের ফর্মটি ফিল আপ করতে পারবেন। এবং তারপরে দেখুন এখানে লেখা থাকবে সিগনেচার অফ the applicant, এখানে আপনি আপনার সিগনেচারটা করবেন এবং ডেটটা দিয়ে দেবেন। এবং এখানে যদি আপনি ভালো করে খেয়াল করেন এখানে দেখবেন এনক্লোজারে কী কী ডকুমেন্টস লাগবে এখানে কিন্তু লেখা রয়েছে এবং ডকুমেন্টসের ব্যাপারটা আমিও আজকের ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো। এরপরে কি করতে হবে, আপনাকে এই পেজটাকে উল্টে নিতে হবে। পেজটাকে উল্টে নেওয়ার পরে দেখুন আপনার কাছে এরকম দুটো ভাঁজের পেজ থাকবে। তো আপনি সেটাকে যদি এই পার্টটা ধরেন তাহলে এই পার্টে দেখুন প্রথমে undertaking of the applicant, undertaking of the applicant. তো এখানে আপনি পড়লে পড়ে নিতে পারেন, অনেক কিছু নিয়মকানুন লেখা রয়েছে সেগুলো দেখে নেবেন। তারপরে কি করবেন, আপনি এখানে এসে সিগনেচার, যার নামে কানেকশন তাকে সিগনেচার করতে হবে এবং তার নিচে তার ফুল নেম এবং তার সঙ্গে ডেটটা আপনি দিয়ে দেবেন, signature and full name of the applicant with date, ডেটটা দিয়ে দেবেন। এবং আপনার আশেপাশে যারা বসবাস করে এবং WBSEDCL এর কনজিউমার, এরকম দুজনকে দিয়ে কিন্তু উইটনেস করিয়ে নিতে হবে। দুজনের সিগনেচার, দুজনের নাম, অ্যাড্রেস, পিন নম্বর দিয়ে দুটো আলাদা আলাদা এখানে একটা এখানে একটা উইটনেস করিয়ে নেবেন। তাহলে কিন্তু বন্ধুরা এই পেজের কাজও আপনার কমপ্লিট। তারপরে আপনি পরের পেজটা আবার উল্টে নেবেন। পরের পেজটা উল্টে নেওয়ার পরে দেখুন এখানে লেখা রয়েছে self certification by the applicant, self certification by the applicant. এখানেও আপনি আপনার ডিটেলসটা পড়ে নেবেন, মানে এখানে যে সব ডিটেলসগুলো লেখা রয়েছে যদি আপনি জানতে চান তাহলে পড়ে নেবেন। এবং তারপরে দেখুন যেখানে আপনার কানেকশানটা হবে, address of the premises where connection is to be effected, মানে যেখানে আপনি কানেকশানটা নিতে চলেছেন সেইখানকার অ্যাড্রেসটা আপনাকে লিখতে হবে। তো আমি আমার অ্যাড্রেসটি লিখে দিয়েছি, ভিলেজ দুর্গাচক, পিও দুর্গাচক, তমলুক বলে আমি আমার অ্যাড্রেসটি লিখেছি। এবং তারপরে দেখুন signature of the intending consumer. Intending consumer মানে হচ্ছে যে কনজিউমার নতুন অ্যাপ্লাই করছে, এখনও গ্রাহক হয়নি, তাকে ইন্টেন্ডিং কনজিউমার বলা হয়। সেহেতু আপনি আপনার নামটা এখানে লিখে দেবেন এবং এখানে সিগনেচারটা করে দেবেন এবং নিচে দেখুন আপনার ফুল নেম চেয়েছে এবং অ্যাড্রেস, শুধু নাম এবং অ্যাড্রেসেরই দিয়ে আপনার ফর্মটা ফিল আপ করতে হবে সঠিকভাবে। এবং তারপরে দেখুন নিচে এক জায়গায় লেখা রয়েছে সিগনেচার অফ the applicant, তো এখানে আপনাকে সিগনেচার করতে হবে। এবং এইখানে দেখুন একটা দিয়েছে sketch for new service connection for nearest pole. তো এখানে যদি আপনার কোন জায়গায় বাড়ি এবং আপনার একটা নিয়ারেস্ট রাস্তা দিয়ে যদি আপনি স্কেচ করে দিতে পারেন, এরকম যদি স্কেচ করে দিতে পারেন তাহলে আপনি স্কেচ করে দেবেন। যদি স্কেচ না করতে পারেন এটাকে ব্ল্যাঙ্ক রাখবেন, যিনি ইন্সপেকশনে যাবেন, ইন্সপেকশনে যিনি যাবেন উনি কিন্তু আপনার এই কাজটা করে দেবে। এটা আপনি না করলেও করতে পারেন, যদি পারেন করে দেবেন। এবং তারপরেই আসবে হচ্ছে আপনার লাস্ট পেজ, তারপরেই চলে আসবে লাস্ট পেজ। লাস্ট পেজে দেখুন এখানে আপনাকে আপনার যে জায়গায় কানেকশান নিচ্ছেন সেই জায়গার দাগ নাম্বার, খতিয়ান নাম্বারটা আপনি লিখে দেবেন, এইখানে অ্যাড্রেসটা লিখে দেবেন এবং ওপরে লিখবেন WBSEDCL তমলুক সিসিসি, ঠিক আছে, টু WBSEDCL তমলুক সিসিসি, কারণ হচ্ছে যিনি লাইসেন্সের লাইসেন্স হচ্ছে WBSEDCL এর।
করার পরে নিচে যাবেন, নিচে গিয়ে আপনাকে আপনার সিগনেচারটা করতে হবে। সিগনেচার করার পরে আপনাকে এখানে আপনার অ্যাড্রেসটা লিখে দিতে হবে, যে যে অ্যাড্রেস আপনি সামনে লিখেছেন সেই অ্যাড্রেসটা দিয়ে দেবেন এবং এখানে আপনি আপনার ডেটটা দিয়ে দেবেন। এবং এইখানে এই যে ওয়েলিভ পারমিশনে আপনি সিগনেচার করবেন এই কারণেই, কারণ যদি জমি আপনার নামে হয়, জমি যদি আপনার নামে হয় তাহলে কিন্তু আপনি সই করবেন। জমি যদি অন্য আরও কারোর নামে হয় বা যেখান দিয়ে আপনার কানেকশানটা আসতে গেলে অন্য কারোর জমির পারমিশন নেওয়ার দরকার পড়বে বা কারোর পারমিশন দরকার হবে, তাকে দিয়ে আপনাকে এখানে সই করাতে হবে। এটা হচ্ছে আপনার ওয়েলিভ পারমিশন, মানে আপনার কানেকশানটা হওয়ার ক্ষেত্রে যেখান দিয়ে কানেকশানের যদি পোল লাগে, পোল যাচ্ছে বা তার যাচ্ছে, যদি আপনি বাদে আরও কারোর যদি এখানে পারমিশনের দরকার হয় তাকে কিন্তু এখানে সিগনেচার করাতে হবে। তো বন্ধুরা, এই হচ্ছে ফর্ম ফিল আপের সংক্ষিপ্ত ভিডিও। দেখুন ইজি খুবই ব্যাপারটা, আপনারা যদি এই ফর্ম ফিল আপটা যদি একবার এই ভিডিওটি দেখে নেন অবশ্যই পারবেন। এবার আসি ডকুমেন্টসের ব্যাপারে। দেখুন ডকুমেন্টস এখানে কি বলছে, ডকুমেন্টসে আপনাকে কী দিতে হবে, ডকুমেন্টসে আপনাকে এক কপি ফটো দিতে হবে। প্রথমে প্রথমে এক কপি ফটো দেবেন, তারপরে আপনাকে দিতে হবে আপনার আধার কার্ডের একটা ফটোকপি জেরক্স দিয়ে দেবেন। পারলে একটি আপনি আপনার ভোটার কার্ডেরও দিতে পারেন, আপনি আপনার ভোটার কার্ডও দিতে পারেন, ভোটার কার্ড দিয়ে দেবেন, আপনি আপনার আধারটা দিয়ে দিতে পারেন, এক কপি ফটো লাগবে। এবং যেটা মোস্ট ভাইটাল সেটা হচ্ছে আপনার ল্যান্ডের কাগজ লাগবে। ল্যান্ডের কাগজ মানে যে জায়গায় আপনার কানেকশানটা হচ্ছে তার কাগজ, আপনার নামে একটি সঠিক কাগজ যেটা পর্চা রয়েছে বা দলিল রয়েছে এরকম কোনো কাগজ আপনাকে দিতে হবে। যদি আপনাদের ভাগ বাটোয়ারা না হয়ে থাকে সেক্ষেত্রে বন্টননামা বা লিজ যদি এরকম কিছু থাকে সেগুলো আপনি দিতে পারবেন, অথবা আপনার যদি ফ্ল্যাট হয় সেক্ষেত্রে আপনাকে ফ্ল্যাটের ডিড দিতে হবে এবং ফ্ল্যাটের ওনারের কিন্তু এই ওয়েলিভ পারমিশনে কিন্তু ফ্ল্যাটের ওনারের কিন্তু আপনার যিনি ডেভেলপার তাকে কিন্তু এই জায়গাটা সাইন করাতে হবে, লাস্ট পেজে এই জায়গা তাকে দিয়ে সাইন করাতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ফর্ম ফিল আপের ভিডিও। দু হাজার পঁচিশ সালে যেহেতু সামনেই গরমকাল আসতে চলেছে, নতুন কানেকশানের জন্য যদি আপনারা ফর্ম ফিল আপ করতে চান তাহলে এইভাবে যদি ফিল আপ করেন তাহলে অবশ্যই ফর্মটি কিন্তু ইলেকট্রিক অফিসে নিতে বাধ্য হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু করে দেবেন বন্ধুরা।